আলহামদুলিল্লাহ, আমরা এখন শুনব ঈদের নামাজ সম্পর্কে। আসলে বৎসরে দুইটা ঈদ হয় আমাদের, একটা হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আজহা, যেটা আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের মতো না, একটু ব্যতিক্রম। অনেকেই আমরা ভুল করি, যেটা পড়তে পারি না। যদিও আমরা পাঁচ ওয়াক্ত নামাজ, যদিও সাধারণ মানুষ আমাদের দ্বারা দ্বারা পড়া অনেক সহজ মনে হয়, কেন এটা আমরা সচরাচর পড়ি। আর ঈদের নামাজটা আমরা বৎসরে দুইবার পড়ি, যার কারণে আমরা বারবার ভুলে যাই। আর ভুলে যাওয়াটাই স্বাভাবিক, যেহেতু দীর্ঘদিন পরে পরে আমাদের ঈদ আসে। তো আমাদের জানতে হবে যে ঈদের নামাজটা কি ওয়াজিব না ফরজ না নফল না সুন্নত, এই বিষয়গুলো আমাদের জানতে হবে। যদি জেনে আমল করি এর দ্বারা ফায়দা হবে, এর দ্বারা সওয়াব হাসিল করা যাবে। আর যদি আমি ভুলের মধ্যে থেকেই জানার চেষ্টা না করি, যদি নিজে নাও জানি, জানারও চেষ্টা করলাম না, তাহলে দেখা গেল আমাদের আমলের দ্বারা কোনো ফায়দা হাসিল হবে না, সওয়াব থেকে আমরা বঞ্চিত হয়ে যাব। এজন্য আগে আমরা জানব ঈদের নামাজ এটা কি ফরজ নাকি ওয়াজিব নাকি মুস্তাহাব না নফল। এটার উত্তর হলো ঈদের নামাজ হলো ওয়াজিব। এই নামাজের পদ্ধতিটা হলো একটু ভিন্ন ধরনের। এই ওয়াজিব নামাজ যদিও ওয়াজিব ঈদের নামাজ, কিন্তু এটার গুরুত্ব অনেক। যদি কেউ স্ব ইচ্ছায় ঈদের নামাজ ছেড়ে দেয় তাহলে তার কবিরা গুনাহ হবে। আর একটা কবিরা গুনার শাস্তি হলো যে সাড়ে সাত হাজার বছর জাহান্নাম। যে অন্যান্য বর্ণনায় আরো বেশির কথা বলা হয়েছে, কোনো কোনো বর্ণনায় কমের কথা বলা হয়েছে। তো আমরা জেনে শুনে কবিরা গুনাহ করব না। যদি একান্তই আমাদের নামাজ পড়ার সক্ষমতা থাকে, যদি আমরা যদি কোনো ব্যস্ততা বা কোনো ধরনের বিপদগ্রস্ত না হয়ে থাকি, তো আমরা অবহেলা করে এই ঈদের নামাজ থেকে বঞ্চিত হব না। তো এই ঈদের নামাজ পড়তে গেলে আমাদের জানতে হবে ঈদের নামাজটা কিভাবে পড়তে হয়। তো শুরুতে বলছিলাম যে ঈদের নামাজ এটা হলো ফরজ নয়, এটা হলো ওয়াজিব নামাজ, ব্যতিক্রম। তো আমাদের ঈদের নামাজের তরিকা হলো ছয় তাকবীর দেওয়া। এই ছয় তাকবীর দেওয়া এটা আমরা কিভাবে দেব? তো প্রথমত ঈদের নামাজ পালন করার নিয়ম হলো, যখন ইমাম সাহেব আল্লাহু আকবার বলবেন তখন আমরাও আল্লাহু আকবার বলে হাত বাঁধব। হাত বাঁধার পরে আমরা সানা পড়ব, যেটা নামাজের মধ্যে আমরা যে সানাটা পড়ি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, যে সানাটা আমরা নামাজের মধ্যে পড়ি সেই সানাটা আমরা ঈদের নামাজের মধ্যে প্রথম তাকবীরের পর হাত বেঁধে সানা পড়ব।
দ্বিতীয় তাকবীরের পর আমরা আল্লাহু আকবার বলার সঙ্গে সঙ্গে আমরা কি করব? হাত ছেড়ে দেব। তৃতীয় তাকবীরের পরেও হাত ছেড়ে ছেড়ে দেব। চতুর্থ তাকবীরে যায় আমরা হাত বাঁধবো। হাত বাঁধার পর ইমাম সাহেব সূরা ফাতিহা বলবেন এবং সূরা মিলাবেন, তারপরে রুকুতে যাবেন। যে আমরা নামাজের রুকুতে যেরকম ভাবে তাসবিহগুলো পাঠ করি, সুবহান রাব্বিয়াল আযীম, আমরা ঈদের নামাজেও রুকুতে ওই অনুরূপভাবে রুকুর তাসবিহগুলো পাঠ করব। আর যখন ইমাম সাহেব উঠবেন সামি আল্লাহু লিমান হামিদা, আমরা ওই অন্যান্য নামাজের মতন রব্বানা লাকাল হামদ বলবো। আর যখন ইমাম সাহেব সিজদায় যাবে আমরা ওই ফরজ নামাজের মতো আমরাও বলবো, ওই সিজদার তাসবিহগুলো পাঠ করব, সুবহান রাব্বিয়াল আলা। যে এদিকে সবই ঠিক থাকবে, যখন ইমাম সাহেব তাকবীর দিবে শুধু এখানে একটু ব্যতিক্রম, আর বাকি যতগুলো কার্যক্রম আছে সবই ঠিক। তো দ্বিতীয় সিজদা দেওয়ার পর যখন আমরা দাঁড়াবো, ইমাম সাহেব আল্লাহু আকবার বলে দাঁড়াবেন, তখন আমরা হাত বেঁধে ফেলবো। হাত বাঁধবো, ইমাম সাহেব সূরা ফাতিহা বলবেন, তারপরে সূরার সঙ্গে সূরা মিলাবেন। মিলানোর পরে যখন তাকবীর দেবে তখন আল্লাহু আকবার বলার পরে আমরা হাত ছেড়ে দিব। দ্বিতীয় তাকবীরের পরেও আমরা হাত ছেড়ে দিব, তৃতীয় তাকবীরের পরেও হাত ছেড়ে দিব। চতুর্থ তাকবীর যখন দিবে তখন আমরা রুকুতে যাব, রুকুর তাসবিহগুলো পাঠ করব, সিজদাতে যাব, যে দুই সিজদার তাসবিহগুলো পাঠ করব। তারপরে আমরা আখিরে বৈঠক যেটাকে বলা হয় আত্তাহিয়াতু বৈঠক, সেখানে আমরা বসে অন্যান্য নামাজের মতন আমরা আত্তাহিয়াতু পড়ব, দরুদ শরীফ পড়ব এবং দোয়ায়ে মাসুরা পড়ব। পড়ার পরে ইমাম সাহেব যখন সালাম ফিরাবে আমরাও সালাম ফিরাবো। এটা হলো ঈদের নামাজের নিয়ম। হ্যাঁ, অনেক সময় আমরা পারি না, কিন্তু ঈদগাহে যায়া দেখা গেল যে আমরা যেটাকে বলা হয় ট্যার চোখে আমরা দেখি, যে এদিক সেদিক দেখি, এদিক সেদিক ঘুরে ফিরে দেখি যে অন্যরা কিভাবে নামাজ পড়ে। আসলে যদি কেউ এইভাবে নামাজের মধ্যে ঘুরে ঘুরে ফিরে দেখে তার নামাজ হবে না, তার নামাজ বাতিল হয়ে যাবে। নামাজের দিকে নামাজের থেকে যদি কেউ মনোযোগ অন্যদিকে তাকায়, অন্যদিকে চোখ ফেরায়, সিনা ঘুরায় নেয়, তাহলে তার নামাজ থেকে তার নামাজ নষ্ট হয়ে যাবে, তার নামাজের সওয়াব থেকে বঞ্চিত হয়ে যাবে। এজন্য আমাদের আগেই জানতে হবে, ঈদগাহে যাওয়ার আগে আমরা নামাজের তরতিব জেনে নেব। আমরা নামাজের মধ্যে যায়া এরকম এদিক সেদিক তাকাবো না। আর ঈদের নামাজের পর আমরা যখন ইমাম সাহেব খুতবা দেবে, আমরা খুতবা খুব মনোযোগ সহকারে শুনবো। অনেক সময় দেখা গেল নামাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা চলে আসি, কিন্তু আসলে খুতবাটা শোনা, খুতবা দেওয়াটা হলো সুন্নত আর শোনাটা হলো ওয়াজিব।
মনোযোগ সহকারে খুতবা শুনতে হয়। আমরা এটা শুনি না, মনে করি যে শুধু নামাজ পড়লেই হয়ে গেল। না, আমরা ঈদ ঈদের নামাজ যখন শেষ হবে মনোযোগ সহকারে দুইটা খুতবা ইমাম সাহেব বলবেন, আমরা মনোযোগ সহকারে শুনব। যে মনোযোগ সহকারে শোনার পর আমরা কি করব, এরকম ইমাম সাহেব দোয়া করবে, আমরা দোয়া করব। আর ঈদের দিনের কিছু কর্তব্য আছে, পালনীয় আছে, সেগুলো যে ঈদের ঈদুল আজহার, ঈদুল ফিতরের, ঈদুল আজহার কিছু সুন্নত আছে, যেগুলো ঈদের দিন পালন করলে একটা করে সুন্নতের উপর আমল হয়। আর কেউ যদি একটা সুন্নতের উপর আমল করে, আল্লাহ রসুল বলেন, মাং তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুম মিয়াতি শাহিদ। যে কোনো বান্দা যদি একটা ফিতনা ফাসাদের জামানায় একটা সুন্নতের উপর আমল করে, তাকে একশত শহীদের সওয়াব তার আমল নামায় দেওয়া হয়। তো ইনশাল্লাহ আমরা ঈদের দিন যে সুন্নতগুলো আছে ঈদগাহে যাওয়ার আগে সেই সুন্নতগুলো সম্পর্কে এখন শুনব। প্রথমত আমরা ঈদের দিন ফজরের জামাতে সামিল হব। আমরা অনেক সময় ঈদের দিন ফজরের জামাতে সামিল হই না। আসলে ঈদের নামাজটা হলো ওয়াজিব, আর ফজরের ফরজ নামাজ হলো ফরজ। এটা আমরা ঈদের নামাজের চাইতেও এটা গুরুত্ব। আমরা আগে ফজরের জামাতে সামিল হব, যদিও বছরের দিন আমাদের নামাজে সামিল হওয়া এটা অত্যন্তই প্রয়োজন এবং আল্লাহ রসুলের ফরজ হুকুম। আমরা ঈদের জামাতে সামিল হব, ইয়া ফজরের জামাতে সামিল হব। ফজরের জামাতে সামিল হওয়ার পর কেউ আবার ঘুমিয়ে পড়ব না, সঙ্গে সঙ্গে গোসল করব। যে ঈদের দিন ভোরবেলা গোসল করা এটা হলো সুন্নত। গোসলের সময় আমরা দাঁত মেসোয়াক করব, এটা সুন্নত, দাঁত মেসোয়াক করা সুন্নত। অনেক সময় অনেকের দাঁতে ময়লা লেগে থাকে, অন্য মানুষ দেখলে তাদের ঘৃণা জমায়। অতএব আমরা এমন কাজ করব না। ঈদের দিন আমরা কি করব, ইয়া দাঁত মেসোয়াক করব, তারপরে দেখা গেল হাত পায়ের নখ কাটবো সাধ্য অনুযায়ী। গোসল করার পর সাধ্য অনুযায়ী আমাদের নতুন কাপড় যদি থাকে আমরা নতুন কাপড় পরে ঈদগাহে যাব। এমন যদি হয় কেউ যদি কৃপণতা করার কারণে নতুন কাপড় রেখে পুরাতন কাপড় পরে ঈদগাহে যায়, তার গুনাহ হবে, তার অনেক বড় গুনাহ হবে। অতএব আমরা সাধ্য অনুযায়ী নতুন কাপড় পরার চেষ্টা করব, যার যতটুকু সাধ্য সাধ্য আছে নতুন কাপড় পরব। এটা একটা সুন্নত, সুন্নতের উপর আমল হবে। আমরা অতি সকালেই ঈদগাহে যাব। যেহেতু আমাদের সামনে ঈদুল আজহা, এই ঈদুল আজহার দিন আমরা না খেয়ে ঈদগাহে যাব। কিছু না খেয়ে ঈদগাহে যাওয়া এটা হলো সুন্নত। আর যারা কুরবানি দিবেন, কুরবানির ক্ষেত্রে যারা কুরবানি দিবেন তারা অনাহার অবস্থায় ঈদগাহে যাবেন, নামাজ শেষ করবেন, করার পর কুরবানির গোশত দ্বারা তারা ইয়া পানাহার করবেন, কিছু খাইবেন। কেননা হাদিসের মধ্যে আছে যারা ঈদগাহের দিন যারা কুরবানি দেয় এবং কুরবানির গোশত দিয়া তারা কি করেন, পানাহার করেন, তার আগে কোনো কিছু না খায়, তাহলে এটাও রোজার সওয়াবের মধ্যে সীমাবদ্ধ হবে। অতএব যারা কুরবানি দেব তারা ঈদগাহের দিন সকালে কিছু খাবো না, কুরবানি না হওয়া পর্যন্ত আমরা কিছু খাবো না, কুরবানির গোশত দিয়ে আমরা খানা খাবো ইনশাআল্লাহ। আর যারা কুরবানি দিবেন না তারা ঈদগাহে অনুরূপভাবে অনাহার অবস্থায় যাবেন। ঈদগাহের যখন নামাজ শেষ হবে, তো নামাজ শেষ হওয়ার পরে আসার পরে আমরা খাবো ইনশাআল্লাহ। আর ঈদগাহে যাওয়ার সময় উচ্চস্বরে তাকবীর বলতে বলতে যাবো, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লিল্লাহিল হামদ। আমরা অনেক সময় বলি না, লজ্জা পাই। আসলে ইসলামের যত বিধিবিধান আছে এর মধ্যে কোনো লজ্জা নেই, আমরা উচ্চ আওয়াজে বলতে বলতে যাব, এটাও হলো সুন্নত। সুন্নতের উপর আমল করব। কে হাসলো বা কে কি বললো এটার দিকে আমরা ভ্রুক্ষেপ করব না, আমরা সুন্নতের প্রতি গুরুত্ব দেব। আমরা ঈদের দিন ঈদের নামাজ নামাজ পড়তে যাওয়ার সময় এই তাকবীরগুলো বলতে বলতে যাব। আবার তাকবীরগুলো যখন নামাজ শেষ হবে এবং তাকবীরগুলো বাড়িতে আসা পর্যন্ত বলতে বলতে আসবো ইনশাআল্লাহ। যারা কুরবানি দিবেন, অনেক দেরি করি আমরা, হ্যাঁ এই দেরি করবে না। কুরবানির দিন কুরবানি দেরিতে না করে কুরবানির দিন কুরবানি তাড়াতাড়ি করা এটাও একটা মুস্তাহাব আমল। হ্যাঁ, আমরা কুরবানি যে দ্রুত করব ইনশাল্লাহ, দ্রুত যাওয়ার চেষ্টা করব। আর খুশবু যদি কারো থাকে, সেন্ট জাতীয় কোনো জিনিস, আতর থাকে, সুরমা থাকে, আমরা এগুলো ব্যবহার করব, এগুলো সুন্নাত। তো ইনশাল্লাহ আমরা সামনে যে ঈদুল আজহা আছে, এই বিষয়গুলো আমরা খুব গুরুত্ব সহকারে নামাজ কিভাবে পড়তে হয় আগে থেকে জানবো। হ্যাঁ, তারপরে ঈদের নামাজের সুন্নতগুলো কি কি আছে আমরা যারা আগে জানি নাই ইনশাল্লাহ এখন জানতে পারলাম। আমরা এই বিষয়গুলোর উপর আমল করব, যে এদিক দিয়ে আপনার সুন্নতের উপর আমল হবে, ওদিক দিয়ে আপনার ঈদে ঈদটা সুন্দরভাবে সহি তরিকায় পালনীয় হবে। তো ইনশাল্লাহ অশ্লীল পোশাক অনেকে পরে ঈদের দিন, যেটা বিষয় হলো আমরা অশ্লীল পোশাক পোশাক পরব না। আর যারা অশ্লীল পোশাক পরে, প্যান্ট প্যান্ট শার্ট এই এই ধরনের পোশাক পরে, আমরা এগুলো থেকে বঞ্চিত থাকবো। অন্তত ঈদের দিন আমরা পাঞ্জাবি, তারপর টুপি এগুলো পরে নামাজে যাওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই ঈদুল আজহার সমস্ত বিষয়ের উপর বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক এবং সামনের ঈদে আমাদেরকে এই সুন্নতগুলো পালন করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।